যারা যারা বা যে সমস্ত ছাত্রছাত্রীরা প্যারামেডিক্যাল কোর্স করে বা তোমরা যারা করবে, সবারই কিন্তু মনের মধ্যে একটা ইচ্ছে থাকে জীবনে ডাক্তার হওয়ার। এই ডাক্তার হওয়ার স্বপ্নটা যাদের মধ্যে থাকে তারা কিন্তু বর্তমানে বেশিরভাগ স্টুডেন্টসরাই বেছে নিচ্ছে প্যারামেডিক্যাল কোর্স। সেটা প্যারামেডিক্যালের ডিপ্লোমা কোর্সই হোক আর সেটা প্যারামেডিক্যালের ব্যাচেলার কোর্সই হোক। তার মানে প্যারামেডিক্যাল তোমরা যারা করবে তোমাদের কিন্তু লেভেলটা সবসময় MBBS ডক্টরের থেকে কমই থাকবে। এটা সবাই উপলব্ধি করেছে জীবনে, এমনকি আমিও উপলব্ধি করেছি এবং তোমরাও ভবিষ্যতে ওটা উপলব্ধি করবে। তখন মনে হতেই পারে যে কেন MBBS পড়লাম না, কেন আরেকটু পড়াশোনা যদি করতাম তাহলে নিটটা দিয়ে আমি আজকে ডক্টর হতে পারতাম, এটা কেন হলাম না। এটা সবার মনের মধ্যেই থাকবে, এই প্রশ্নটা সারা জীবনই তোমাদের মনের মধ্যে একটা বাসা বেঁধেই থাকবে। তো যাই হোক, সেটা নিয়ে যদি তুমি ধরে বসে থাকো তাহলে কিন্তু তুমি সেখানেই আটকে যাবে, তাহলে কিন্তু তুমি আর এগোতে পারবে না। তো তুমি যে জিনিসটা নিয়ে এগোতে চাচ্ছ, যদি তুমি প্যারামেডিক্যাল নিয়ে এগোতে চাও তাহলে তুমি এগোতে পারবে। কারণ তুমি কম্পেয়ার যদি করতে চাও কারোর সাথে, কারণ তুমি একজন MBBS ডক্টরের সাথে যদি তোমার জীবনে কম্পেয়ার করো তাহলে কিন্তু কম্পেয়ারে তুমি কখনো পারবে না। তাই কম্পেয়ার করে জীবনে কখনো কারোর সাথে কম্পেয়ার করে উপরে ওঠা যায় না। সেই জন্য তোমরা যারা প্যারামেডিক্যাল কোর্স করবে ভেবেই নিয়েছো, সেটা ডিপ্লোমা হোক, সেটা ব্যাচেলার হোক বা যাই হোক না কেন। এবার ডিপ্লোমা কোর্সগুলো তো যেমন MBBS ডক্টরদের সাথেই আজকে আমি তুলনা করি, MBBS ডক্টরদের যেমন তোমাদের MBBS যারা পড়ে তাদের অনেকগুলো সাবজেক্ট থাকে, মেডিকেল লাইনের যত সাবজেক্ট আছে সব সাবজেক্ট কিন্তু তাদের পড়তে হয়। এমনকি নার্সিং যারা পড়ে সেই নার্সিংদেরও কিন্তু সব সাবজেক্ট পড়তে হয়। MBBSদের একটু বেশি ডিটেলসে পড়তে হয়, নার্সিংদের অল্প অল্প পড়তে হয়, কিন্তু পড়তে হয় সেম সাবজেক্টই পড়তে হয়, সব সাবজেক্টই পড়তে হয়। কিন্তু প্যারামেডিক্যালের সেটা না, প্যারামেডিক্যালের পুরোপুরি আলাদা আলাদা কোর্স, মানে এক একটা স্ট্রিমের এক একটা ডিপার্টমেন্টের জন্য আলাদা আলাদা কোর্স। এই 13টি কোর্স আছে ডিপ্লোমা কোর্সের জন্য, ব্যাচেলার কোর্সের জন্য 11টা 12টা কোর্স আছে। এই এতগুলো কোর্সের মধ্যে সবগুলো কোর্সের জন্য সাবজেক্টও আলাদা, মানে মেডিকেল সায়েন্সেরই সাবজেক্ট কিন্তু আলাদা আলাদা সাবজেক্ট। এবার যে ডিপার্টমেন্টের জন্য যে সাবজেক্ট বরাদ্দ সেই সাবজেক্ট নিয়ে তোমাদের পড়তে হয়। তো এবার একটা সদ্য HS পাশ করা স্টুডেন্টস তোমরা, বা তোমরা গ্র্যাজুয়েশন পাশ করেছো জেনারেল লাইনে বা অন্য কোনো লাইন থেকে, এখন চাইছো প্যারামেডিক্যাল কোর্স করবে। এবার একটা সদ্য স্টুডেন্টস যদি HS পাশ করে তাকে বলা হয় যে তোমরা মেডিকেল লাইনের এই কোর্স না ওই কোর্স করো, তাহলে তার আগামাথা কিছুই বুঝবে না সে, এটা স্বাভাবিক, এটা কেউই বোঝে না, এটা আমিও বুঝিনি প্রথম প্রথম। কারণ প্যারামেডিক্যালের যারা ডিপ্লোমা কোর্স করবে, DMLT করবে, তাদের DMLTতে একটা সিলেবাস। এবার যারা রেডিওলজি কোর্স করবে তাদের পুরো রেডিওলজির উপরেই কিন্তু সীমাবদ্ধ, রেডিওলজি ডিপার্টমেন্টের বাইরে কিন্তু তাদের আর কোনো কিছু পড়তে হচ্ছে না বা তারা কিছু আর জানতেও পারছে না।
এবার একটা MBBS doctor তারা যখন এই 5.5 বছরে MBBS degree complete করে, এই 5.5 বছরে কিন্তু তারা সমস্ত ডিপার্টমেন্ট, MBBS medical কলেজে যত ডিপার্টমেন্ট আছে সব ডিপার্টমেন্টের সব বই, সমস্ত যে সাবজেক্টগুলো আছে সমস্ত কিছু কিন্তু তারা জানে। কিন্তু একজন প্যারামেডিক্যাল স্টাফ বা একজন প্যারামেডিক্যাল স্টুডেন্টস কিন্তু একটা জায়গাতেই সীমাবদ্ধ থাকে। এবার একটা স্টুডেন্টস তারা এইচএস পাস করেছে, এইচএস পাস করে এবার আমি মেডিকেল সায়েন্সের যদি একটা সাবজেক্টকে বলি যে তোমরা এই সাবজেক্টটাকে পড়ো, এই সাবজেক্টটাকে বোঝো, এই সাবজেক্টটাকে ঢোকো, তারপরে কিন্তু সে সেই সাবজেক্টটার উপরেই সে তাকে বসে থাকতে হবে। একটা MBBS doctor কিন্তু সে তার এটা ভালো লাগলো না, তার প্যাথোলজি ভালো লাগলো না, তাই সে বায়োকেমিস্ট্রি যাবে, তার মেডিসিন ভালো লাগলো না, সে সার্জারি যাবে, যার সার্জারি ভালো লাগলো না সে গাইনি যাবে। তার হাতে কিন্তু মাল্টিপল অপশন। কিন্তু যারা প্যারামেডিক্যাল কোর্স করবে তারা যে ডিপার্টমেন্টটা নিয়ে পড়বে, যে কোর্সটা নিয়ে পড়বে, সেটা ছাড়া কিন্তু তার হাতে অন্য কোনো অপশন নেই। সেই জায়গাটাই কিন্তু তাকে বসে থাকতে হবে। সে কোর্স করার সময় এবং চাকরি পাওয়ার সময় এবং কাজ করার সময় সব জায়গায় কিন্তু সে সেই ডিপার্টমেন্টটাতেই কাজ করবে। কেউ যদি রেডিওলজি নিয়ে পড়ে তাহলে রেডিওলজিতেই সারা জীবন কাজ করতে হবে, রেডিওলজি নিয়েই পড়তে হবে। এবার তুমি একটা পাস আউট স্টুডেন্টস, সদ্য পাস আউট করেছো, এবার তুমি তো রেডিওলজিতে কি পড়তে হবে, বায়োকেমিস্ট্রিতে কি পড়তে হবে সেগুলো সম্পর্কে তো তোমার ধারণা নেই। এবার একটা MBBS স্টুডেন্ট যখন পড়ে সে নিশ্চয়ই বুঝে যায় যে সে পারবে কি না, সে বায়োকেমিস্ট্রিটাকে নিয়ে এগোতে পারবে কি না, গাইনিটাকে নিয়ে এগোতে পারবে নাকি মেডিসিন নিয়ে এগোতে পারবে। এই জন্য সে তখন MBBS পড়াকালীন তার একটা ধারণা হয়ে যায়, একটা কনসেপ্ট হয়ে যায় যে না, আমি এই জিনিসটা নিয়ে এগোতে পারবো, আমি এই জিনিসটা নিয়ে করতে পারবো। কিন্তু একটা প্যারামেডিক্যাল স্টুডেন্টসের সেই প্রবলেমটা কি হয় যে সে প্রথমেই জানে না, হঠাৎ করে একটা সাবজেক্ট নিয়ে পড়তে হয়। যাই হোক, সেটা যদিও কম পড়তে হয়, ডিপ্লোমা কোর্সের ক্ষেত্রে কম পড়তে হয়, ব্যাচেলার কোর্সের ক্ষেত্রে একটু বেশি পড়তে হয়, যাই হোক সেই পার্টিকুলার সাবজেক্টটাকে নিয়ে তাকে পড়তে হয়। এবার প্রবলেমটা হচ্ছে সেই জায়গাতেই, এবার কোনো একটা স্টুডেন্টসের সেই জিনিসটা ভালো নাই লাগতে পারে। আজকে আমি তোমরা যারা আমাকে প্রশ্ন করো বারবার একটাই কথা বলো যে দাদা বলো কোন কোর্সটা করব। আমি তোমাদেরকে কেন বলি না যে এই কোর্সটা না এই কোর্সটা করো, কারণ আমি আজকে বলে দিলাম এই কোর্স করো, ঠিক আছে, দুদিন পরে তুমি সেই সাবজেক্টটা ভালো লাগলো না, ইন্টারেস্ট লাগলো না, কারণ পড়ার ব্যাপারটা আলাদা, কাজের ব্যাপারটা আলাদা এবং ভালো লাগার ব্যাপারটা পুরোপুরি আলাদা। সবগুলো ব্যাপার কিন্তু মিলেমিশে তারপরে তোমাদের সেই কোর্সটা তোমরা করতে পারবে, সেই সাবজেক্টটা নিয়ে তোমরা এগোতে পারবে। এবার এখানে কিন্তু অনেকগুলো ফ্যাক্টর কাজ করবে। এবার আমি আজকে তোমাদেরকে একটা সাবজেক্ট বলে দিলাম, সেই সাবজেক্টটা নিয়ে তো তোমাদের সেই আমি বলাতে কিছু হবে না, আমি তোমাদের বলতেই পারি, কিন্তু আমি বলাতে বা কেউ বলাতে কিছু হবে না। সেই সাবজেক্টটা নিয়ে তো তোমাকে এগোতে হবে, পড়তে হবে, কাজ জানতে হবে, কাজ শিখতে হবে, তারপরে তোমরা চাকরি পাওয়ার তো দূরের কথা, চাকরি তো পরের ব্যাপার, আগে তো তোমাকে পড়াশোনাটা করতে হবে। তো এই এতগুলো ফ্যাক্টর কাজ করে, তো একজন স্টুডেন্টস যদি সে উচ্চ মাধ্যমিক পাশ করে, তার মাথায় এতগুলো প্রেশার থাকে, তাহলে সে কিভাবে করতে পারবে? তাহলে অবশ্যই তার মাথার মধ্যে একটা প্রেশার ক্রিয়েট হবে প্যারামেডিক্যাল কোর্সে যারা ভর্তি হবে, যে কোন কোর্স করব। এটা একটা স্বাভাবিক ব্যাপার, এটা একটা স্বাভাবিক প্রশ্ন, এটা সবার মধ্যেই আছে। সেই জন্য আমি তোমাদেরকে যাতে ক্লিয়ার হয় ব্যাপারগুলো, যে 13টি কোর্স আছে, এই 13টি কোর্সের মধ্যে আমি কিন্তু বেশ ডিপার্টমেন্টের কি কাজ করতে হয়, তারা ফার্স্ট ইয়ারের স্টুডেন্টসদের নিয়ে আমি কিন্তু কয়েকটি ইন্টারভিউ তো নিয়েছি, সেগুলো তোমরা যারা যারা দেখেছো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ, তোমরা বুঝতে পেরেছো আশা করি। এবং যাদের যাদের ডিপার্টমেন্টের ইন্টারভিউ নিতে পারেনি, তাদের পরীক্ষার জন্য তারা আটকে গেছে, সেগুলো আর নেওয়া সম্ভব হয়নি। তো দেখো, এই 13টা যে ডিপ্লোমা কোর্স আছে, 13টা কোর্সের মধ্যে দুটো কোর্স হচ্ছে ডায়াগনস্টিক, রেডিওলজি এবং ডিএমএলটি, ডিআরডি এবং ডিএমএলটি। ডিআরডিতে তোমাদের X ray, CT scan, MRI, USG এই কাজগুলো করতে হয়, পুরো ডায়াগনস্টিক কাজ। কোনো ডাক্তারবাবু কোনো জায়গার ইউএসজি, কোনো রেডিও এমআরআই, কোনো সিটি স্ক্যান যদি করতে দেয়, তাহলে তোমাদের সেই সিটি স্ক্যান এমআরআইটি ডায়াগনস্টিক কাজটা করতে হয়। এটা মাথায় রাখো যে তোমাকে ডায়াগনস্টিক কাজ করতে হবে, তোমাদেরকে পেশেন্ট রিলেটেড কাজ করতে হবে না। অবশ্যই তুমি পেশেন্টের কাজ করবে, কিন্তু তোমাকে পেশেন্টের কেয়ারিং দিতে হবে না এখানটায়, শুধুমাত্র তোমাকে ডায়াগনস্টিক পারপাসে কাজটা করতে হবে। তারপরে আসলো ডিএমএলটি। ডিএমএলটিতে তোমাদের কি করতে হবে? পেশেন্টের নমুনা সংগ্রহ, রক্ত পরীক্ষা, কফ পরীক্ষা, ইউরিন পরীক্ষা, এই সমস্ত পরীক্ষাগুলো তোমাদের করতে হবে। এবার এই ডায়াগনস্টিক যে দুটো কোর্স আছে, রেডিওলজি এবং ডিএমএলটি, এই রেডিওলজি এবং ডিএমএলটি কোর্স যদি তোমরা করো, তাহলে কিন্তু তোমাদের পেশেন্ট রিলেটেড, মানে পেশেন্টের নার্সিং রিলেটেড কোনো কাজ তোমাদের এখানে থাকবে না। এখানে পুরোপুরি ডায়াগনস্টিক রিলেটেড কাজ, ডায়াগনস্টিক পারপাস দুটোই, ঠিক আছে। এবার এই দুটো ডায়াগনস্টিক পারপাসে কিন্তু আগে বেশি উন্নত ছিল, বেশি স্টুডেন্টসরা ভর্তি হতো ডিএমএলটি এবং রেডিওলজি এই দুটো কোর্সে। কারণটা কি? আগে তুমি দেখবে যে অন্যান্য কোর্সগুলো যেমন ওটি, ডিসিসিটি, এই কোর্সগুলোতে কিন্তু সেরকম স্টুডেন্টস ভর্তি হতো না। কারণটা কি? যে একটা রক্ত পরীক্ষা বা একটা এক্স রে বা একটা সিটি স্ক্যান ছাড়া কিন্তু রোগটা সঠিকভাবে নির্ণয় করা সম্ভব হবে না। সেই জন্য এই ডায়াগনস্টিক যে দুটো কোর্স আছে, এই কোর্স দুটোর গুরুত্ব কিন্তু সবসময়ই থাকবে। হয়তো স্যালারি কম থাকতে পারে বা রিক্রুটমেন্ট কম হতে পারে, কারণ স্টুডেন্টসের সংখ্যা বেড়ে থাকতে পারে, কম্পিটিশন বেশি আছে বাজারে, সেটা থাকতে পারে, কিন্তু এই দুটো কোর্সের ডিমান্ড কিন্তু সবসময়ই থাকবে। এবার বাকি যে কোর্সগুলো যেমন ওটি, ক্রিটিক্যাল কেয়ার, ইসিজি, এই যে কাজগুলো আছে, এই কাজগুলো কিন্তু মানে নার্সিংরাও করতে পারে। একটা ওটিতে যদি একজন ওটি টেকনোলজিস্ট না থাকে তাও কিন্তু একটা ওটি মানে সম্ভব, হয়তো কিছু কিছু জায়গায় প্রবলেম হবে কিন্তু সম্ভব হয়ে যাবে, ঠিক আছে। একটা ইসিজি কিন্তু নার্সরাও করে নিতে পারবে, কিন্তু তার মধ্যে যে টেকনিক্যাল ব্যাপারগুলো আছে, যে টেকনিক্যাল পার্টগুলো আছে, সেগুলো কিন্তু একজন টেকনোলজিস্ট ছাড়া কেউ করতে পারবে না, একজন নার্স কিন্তু সেগুলো করতে পারবে না। সেই জন্য বাকি যে কোর্সগুলো আছে, এই 13টা কোর্সের মধ্যে দুটোকে বাদ দিলে বাকি 11টা থাকে। এই 11টার মধ্যে তুমি যদি 4টেকে বাদ দাও তাহলে থাকবে 7টা। এই 7টা কোর্স হচ্ছে কমন। তার মধ্যে হচ্ছে ECG, OT, physiotherapy, dialysis, radiotherapy, তারপরে আর বাকি থাকলো কি অপটোমেট্রি। এই কোর্সগুলো হচ্ছে তোমাদের পুরোপুরি পেশেন্ট রিলেটেড। তার মধ্যে ইসিজি কোর্সটাও কিন্তু একটা ডায়াগনস্টিক কোর্সের মধ্যেই পড়ে, মানে তুমি ধরতে পারো 3টে কোর্স ডায়াগনস্টিক্সের মধ্যে পড়ে, 6টা কোর্স তোমার পড়ে পেশেন্ট রিলেটেড, বাকি 4টে কোর্স হচ্ছে একটু আনকমন। সেই 4টে কোর্স কিন্তু সব জায়গায় নেই, সব মেডিকেল কলেজে নেই। তার মধ্যে হচ্ছে diabetes care technology, perfusion technology, cath lab, আরেকটা হচ্ছে নিউরো ইলেকট্রোফিজিওলজি। এই 4টা কোর্স হচ্ছে একটু আনকমন কোর্স, মানে এই কোর্সগুলো সবগুলো কলেজে নেই, ম্যাক্সিমাম কলেজেই নেই, কিছু কিছু কলেজে আছে। তো সবার এগুলোতে ইন্টারেস্ট থাকে না, মেনলি ইন্টারেস্ট হচ্ছে যে 9টা কমন কোর্স আছে, সেই 9টা কমন কোর্সের দিকে ম্যাক্সিমাম স্টুডেন্টস এগোয়। আর সেই 9টা কোর্সেরই কিন্তু সিট সংখ্যাও বেশি, সব জায়গাতেই সেই 9টা কোর্সই করানো হয়ে থাকে। তো আশা করি তোমাদের কিছুটা হলেও তোমরা এই ভিডিওটার মাধ্যমে বুঝতে পেরেছো। যদি কিছুটা হলেও বুঝতে পারো তাহলে সেটা আমার মনে হয় সার্থক আমি তোমাদের বোঝাতে পেরে, কারণ আমি এই একটা দুটো ভিডিও বানিয়ে কিন্তু পুরোপুরি মেডিকেল সায়েন্সটাকে বা পুরোপুরি প্যারামেডিকেলটাকে বোঝানো সম্ভব না। তো যতটা পারবো তোমাদেরকে বোঝানোর চেষ্টা করব। শেষ পর্যন্ত যারা যারা ভিডিওটি দেখছো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আজকের মতন এতটুকুই। তোমাদের যদি কোনো সমস্যা থেকে থাকে, কোনো প্রবলেম হয়ে থাকে, অবশ্যই কমেন্টে আমাকে জানিও। আর এটা প্লিজ বলো না যে কোন কোর্স করলে তোমাদের ভালো হবে, কোন কোর্সে চাকরি বেশি আছে। তোমার শুধু ইন্টারেস্টটা, তুমি তোমার যে আসল যে রহস্যটা সেটা তুমি খুঁজে বের করো, ঠিক তুমি একটা জায়গায় করে নিতে পারবে, একটা তুমি চাকরি ঠিক পেয়ে যাবে তোমার যদি সেই কোর্সে ইন্টারেস্ট থাকে, তুমি যদি সেটাকে নিয়ে এগোতে পারো। তো আশা করি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করে দেবে এবং চ্যানেলটি নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। ধন্যবাদ।